আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর নিরানব্বইটি নাম পর্ব চার। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে, একশো থেকে একটি কম। যে এই নামগুলি মনে রাখবে, বুঝবে এবং উপলব্ধি করবে, সে জান্নাতে যাবে। সহিহ বুখারী থেকে হাদিসটি বর্ণিত। নম্বর একত্রিশ, আল খাবির, আল খাবির সকল বিষয়ে জ্ঞাত। নম্বর বত্রিশ, আল হালিম, আল হালিম অর্থাৎ অত্যন্ত ধৈর্যশীল। আল আজিম, আল আজিম অর্থাৎ সর্বন্ত মর্যাদাশীল। নম্বর চৌত্রিশ, আল গফুর, আল গফুর অর্থাৎ পরম ক্ষমাশীল। নম্বর পঁয়ত্রিশ, আশ-শাকুর, আশ-শাকুর অর্থাৎ গুণগ্রাহী। নম্বর ছত্রিশ, আল আলী, আল আলী অর্থাৎ উচ্চ মর্যাদাশীল। নম্বর সাঁইত্রিশ, আল কবির, আল কবির অর্থাৎ সুমহান। নম্বর আটত্রিশ, আল হাফিজ, আল হাফিজ অর্থাৎ সংরক্ষণকারী। নম্বর উনচল্লিশ, আল মুকিত, আল মুকিত অর্থাৎ লালন পালনকারী। নম্বর চল্লিশ, আল হাসিব, আল হাসিব অর্থাৎ হিসাব গ্রহণকারী। আশা করি আপনাদেরকে আমাদের এই ভিডিওটি ভালো লেগে হবে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।